এখন এমন যুগ চলতেছে একটা ছেলে রাত কাটার জন্য আরেকটা ছেলেকে হায়ার করে আমি না শুরুতে আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে মাঝে মাঝে একটু নড়তেছে না ভূমিকম্প এগুলো কিচ্ছু না একটা বড় কিছু হবে আল্লাহ মাফ আমাদেরকে আমার মন বলে একটা বড় কিছু যা শুরু করছি আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে আমরা যা দ্রোহিতা শুরু করেছি ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত আল্লাহর গজব জোর করে টেনে নিয়ে আসতেছে আমার এখানে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা কোনো উদ্দেশ্য আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে আকৃতা আমাদের পরিবর্তন আসুক বুঝ আসুন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে বুঝেন ব্যক্তি জীবন বোঝেন সুন্দর বোঝেন তাওহিদ বোঝেন শিরিক বোঝেন হালাল হারাম বোঝেন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন অর্থনীতি বোঝেন সামনে কি হতে পারে এই বিষয়ে সচেতন সচেতন থাকেন সেইভাবে জীবনটাকে ঢেলে সাজান এটা উদ্দেশ্য আলিপা দাসা পড়ানোর উদ্দেশ্য না পড়ে এটা ভাষায় করতে পারবেন যে কোনো কাছে নিয়ে আমি কিছু কথা বলে শেষ করে দেব তার আগে আমি বোঝানোর চেষ্টা করতেছি আল্লাহর কসম আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কলিমার মর্মই কোন গালিমা পরে মুসলিম হয়েছিল এখন এই যুগ চলছে মনে করেন এরকম অনেকগুলো প্রতিদামে একটা জায়গায় থাকে মানুষ ওখানে গিয়ে রাত কাটায় এটা বলে প্রতিদালয় এখানে কেউ ম্যানেজার এখানে কেউ আগিয়ে দেয় দালাল এখানে কেউ দরজা দাঁড়িয়ে থাকে সিকিউরিটি গার্ড এখানে কেউ মনে করেন রেজিস্টার নেয় লিখে বুঝতে পারছেন বুঝতে পারছেন এরকম একটা সিস্টেম চলছে মনে করেন এখানে আল্লাহ না করুক এখানে একটা কিছু আছে তো এখন এই প্রতিষ্ঠানে যে ব্যক্তি লিখে এই পতিতালয়ে যে ব্যক্তি পতিতাদের পতিতাদের লিস্ট করে কি করে ওই ব্যক্তি দাওয়াত করলে আপনি দাওয়াত খাবেন কিনা বলেন আমাকে বলেন ওই ব্যক্তি আপনাকে খাবার দাওয়াত করেছে আপনি খাবেন কিনা ওখানকার ম্যানেজার যে ওটা ম্যানেজার পতিতালয়ের ম্যানেজার যে সে ম্যানেজ করে কার পরে কে যাবে কার পরে কে যাবে কাস্টমার আসলে ডিল করে আপনি ওই ম্যানেজারের ওর বাসায় খাবেন কিনা আর কেউ আছে ওখানে পতিতা সে আপনাকে ইনভাইট করেছে খাবেন কিনা আরেকজন ব্যক্তিকে আপনি স্পষ্ট দেখলেন সে সেখানে ঢুকলো কাজ করলো বেরুন ওর বাসায় খাবেন কিনা এখন হাদিস শোনেন এবার হাদিস শোনেন আপনি সল্লাহ হুরানি শুনলাম বলেছেন বলেন সল্লাহানি চার শ্রেণীর মানুষকে চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম বলেন কি বললাম আরো জোরে বলেন চার শ্রেণীর মানুষকে আমি সমানভাবে অভিশাপ করে গেলাম এক যে ব্যক্তি সুদ খায় যে ব্যক্তি দুই যে ব্যক্তি সুদ দেয় তিন যে ব্যক্তি সাক্ষী থাকে চার যে ব্যক্তি লিখে রাখে আর নবীজি বলেছেন এক দিরহাম সুদ যে খায় সে যেন ছত্রিশ বার জেলা করল এখন বলেন আপনি সারা জীবন পড়াশোনা করে যে জবটার পিছনে ছুটছেন আপনার জবটা এর মধ্যে পড়ে কিনা আমি কি বুঝাতে পারলাম এরপরেও যদি না বোঝেন আর কিচ্ছু বলার নেই ছোট্ট একটা হালাল ব্যবসা করে ছোট্ট একটা হালাল কৃষি কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে খান একটা বই লিখেন বই লিখে হাতিয়ে নেওয়া যায় যাচ্ছে সমস্যা নাই অথবা আপনি মাদ্রাসায় পড়েন মাদ্রাসায় পড়ি আপনি মাসিক অনারিয়াম নিতে পারবেন সমস্যা নাই বা সরকারি কোনো জব করেন সৎ থাকেন দুর্নীতি করেন না ঘুষ খায়েন না যতটুকু সরকার নিচ্ছে নিয়ে নেন ব্যাস ঠিক আছে কোনো সমস্যা নাই মালের জায়গা তাদের করেন যার যার হক তাকে তাকে দেন কিছু কোনো প্রবলেম নাই আল্লাহ দোহাই লাগে ভাই সুদের কাছে যায় না আল্লাহর দোহয় লাগে ভাই কিসের কাছে যায় না আমার সাথে বলেন আমরা সুদ থেকে তবা করতেছি আল্লাহ আমরা সুদ থেকে তবা করছি হে আল্লাহ আমরা শিরিক থেকে তবা করছি আমরা বেদাত থেকে তবা করছি আমরা হারাম খাওয়া থেকে তবা করছি জেনা থেকে তবা করছি আমরা ব্যবিচার থেকে তবা করছি বেনামাজি থেকে তবা করছি জাকাত না দেওয়া থেকে তবা করছি সমস্ত কবিরা খুঁড়া থেকে দাবা করছি থাকতে পারবেন তো চল ওয়াজ এক কান দিয়ে ঢুকে আর এক কানে বের করে দেন আমার এখানে আসাও মূল্যহীন আপনার এখানে আসাও এই আয়োজনের কোনো মূল্য থাকবে বরং কালকে আমাদের মাঠে এই মাটিটা যেখানে বসে আছি আমরা এই আমার চেয়ারের নিচের মাটি আপনার বসার স্থানের নিচের মাটি আল্লাহর কাছে অভিযোগ পেশ এইখানে এই আলোচনা হয়েছিল তারপরেও তারা সংশোধিত হয় নাই আর আমার জন্য আরও বড় বিপদ